আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা এবং ফেসবুক প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি মাত্র তিনটি কারণ নিয়ে আসছি। তিনটি কারণ আপনারা যদি ফলো করেন তাহলে আপনারা পেয়ে যাবেন সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া খুবই সহজ এবং অতি কঠিন। আপনারা যেরকম সহজ ভাবেন আবার সেরকম কঠিনও। যদি তিনটি কাজ নিয়মিত করতে পারেন অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রথম কাজটি হচ্ছে একটি টেক্সট আপলোড, একটি ফটো আপলোড, একটি রিলস ভিডিও আপলোড। এই তিনটি কাজ করবেন, ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পাবেন। তার পাশাপাশি একটা জিনিস করতে পারেন, লং ভিডিও। প্রতিদিন যদি লং ভিডিও আপলোড করেন তাহলে আরো অতি সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আরো একটি কথা হচ্ছে, আপনারা যদি প্রতিদিন একটি করে লাইভ করেন, প্রতিদিন যদি একটি করে লাইভ করেন অবশ্যই আরো সহজে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যেতে পারবেন। লাইভ করার পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারবেন। আমি আমার যে তিনটি যেগুলা আমি আমার স্ক্রিনে শেয়ার করব বা আমি যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সে আবেদনটা কিভাবে করবেন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। স্ক্রিনে দেওয়ার আগে আমি আরেকটা কথা বলতেছি, সবাই যদি পারেন আমার ভিডিওটা অবশ্যই স্কিপ না করে না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর ফুল ভিডিও দেখার পাশাপাশি আমার চ্যানেলটা বা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। সবাইকে একথা বলে আমি আমার স্ক্রিনে আমার ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা, আমি আপনাদের মাঝে এখন আমি স্ক্রিনে শেয়ার করব যে ভিডিওটা। প্রথমে ছোট্ট একটা আবেদন, আপনাকে ফেসবুক প্রোফাইলে যাবেন। ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনার যে প্রোফাইলে যে ছবিটা আছে ছবিতে ক্লিক করবেন। আমি ছবিতে ক্লিক করলাম। ছবিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট আছে, থ্রি ডট অপশনে যাবেন। তারপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে সেখানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর আপনি ব্যাক দিবেন। ব্যাক আসে আপনার যে ক্রোম ব্রাউজার আছে, আপনার ফেসবুক প্রোফাইল যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারে যাবেন। আমি স্ক্রল করতেছি, ক্রোম ব্রাউজার, এখানে ক্রোম ব্রাউজার, হ্যাঁ যাবেন। যাওয়ার পরে এখানে আপনি লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন বেটা। আপনি লিখলাম কন্টেন্ট মনিটাইজেশন বেটা, লিখলাম কন্টেন্ট মনিটাইজেশন মেটা আপনি লিখবেন। লেখার পরে দেখুন আমার একটু আগে লেখা ছিল যে কন্টেন্ট মনিটাইজেশন বেটা, সেটা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর দেখবেন Facebook content monetization Meta interest form. আমি এটা একে চাপ দিব। চাপ দেওয়ার পর একবার দেখবেন যে আপনার কিছু ফর্ম আসবে। এই ফর্মের মধ্যে ওই যে নিজে দেখতে ইমেল অ্যাড্রেস, আপনার যে ইমেল অ্যাড্রেস যেটা খোলা আছে সেটাই আপনি দিবেন। দেওয়ার পরে আপনার এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আপনি যে আপনার অ্যাকাউন্টে যে পেস্ট করে করলেন সেটা আপনি এখানে বসাবেন। বসানোর পর let's do this এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি ওকেতে চাপ দিবেন। তাহলে আপনার কনফার্ম হয়ে গেল কন্টেন্ট মনিটাইজেশন মেটার আবেদন। তাহলে আপনি অতি শীঘ্রই 15 দিনের মধ্যে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেয়ে যাব আশাবাদী। তবে আমরা যদি এই কাজগুলো ভালো মতো করি অবশ্যই আমাদেরকে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার অনেক আশাবাদী। ধন্যবাদ।